তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। বাংলাদেশ রেলওয়েতে ট্রেন এক্সামিনার এর কাজ কি? বাংলাদেশ রেলওয়ে কিন্তু বিশাল একটা নিয়োগ আসছে, সে সম্পর্কে অলরেডি আমি কিন্তু ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা সেই ভিডিওটা দেখে নিতে পারেন, চ্যানেলের মধ্যে আছে। ওই ভিডিওটা দেখলে সেখানের মধ্যে সব কিছু দেখতে পারবেন 338 পদে। তো এই ভিডিওটা আপনারা দেখে নিলে সব কিছু এখান থেকে জানতে পারবেন। এখন এই পদে বিভিন্ন পদ আছে, যেমন ট্রেন এক্সামিনার, তারপর ট্রেন চালক, বিভিন্ন পদ আছে। তো কোন পদের কী কী কাজ সেটা নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। তাহলে এখন চলে যাচ্ছি ট্রেন এক্সামিনার এর কাজ কি। ট্রেন এক্সামিনার হলেন একজন যিনি ট্রেন চালক এবং অন্যান্য রেলওয়ে কর্মীদের দক্ষতা এবং জ্ঞান পরীক্ষা করেন, তাদের কাজের অন্তর্ভুক্ত। অর্থাৎ একজন আপনি সাপোজ একজন এক্সামিনার অর্থাৎ একজন শিক্ষক, তো আপনি শিক্ষক অবশ্যই ট্রেনের মানে আপনার ছাত্রদের কি কাজ করতেছে, কিভাবে কাজ শিখতেছে, কতগুলো তারা দক্ষতা অর্জন করলো, বাস্তব ক্ষেত্রে তারা কিভাবে প্রয়োগ করলো, এই সব কিছু যিনি দেখে থাকেন এবং চেক করে থাকেন তিনি হলো ট্রেন এক্সামিনার, যেটা এখানের মধ্যে আছে। ওকে, এরপর ট্রেন চালকদের জ্ঞান, নিয়ম, প্রক্রিয়া এবং নিরাপত্তার বিষয়ে পরীক্ষা নেওয়া। অর্থাৎ আপনি শিখিয়ে দিলেন কিভাবে কি করতে হবে, এরপর ওনাদের থেকে তা জিনিস প্র্যাকটিক্যালি সেই জিনিসটা নেওয়া। এরপর প্র্যাকটিক্যাল পরীক্ষা পরিচালনা করা, একটু আগে যেটা বললাম যে আপনি সব কিছু দেখিয়ে দিলেন, এরপর প্র্যাকটিক্যালি সেটা কিভাবে তারা করতেছে ওই জিনিসটা চেক করা। এরপর ট্রেন চালানোর কৌশল, সিগন্যাল শনাক্তকরণ, ট্রেন কন্ট্রোল সিস্টেম ব্যবহার করে জরুরি পরিস্থিতিতে থামানো কিংবা সঠিক ব্যবস্থা গ্রহণের ক্ষেত্রে প্রার্থীদের দক্ষতা পরীক্ষা করা। হয়তো আপনাকে এমন একটা সিচুয়েশন দিছে যে জরুরি অবস্থায় ট্রেন থামাতে হবে, তখন কিন্তু ট্রেন ফুল স্পিডে চলতেছে, এখন আপনি কিভাবে থামাবেন, কোন উপায়ে, কী কী বিষয় চিন্তা করতে হবে, এসব কিছু উনি চেক করে দেখবে। আর যারা এই জিনিসগুলো করে থাকে তাদেরকে ট্রেন এক্সামিনার বলা হয়। এরপর প্রশিক্ষণ প্রধান, প্রার্থীদের দক্ষতা উন্নত করার জন্য প্রশিক্ষণ সেশন পরিচালনা করা। তারপর নিয়ম এবং নির্দেশনাবলী প্রয়োগ করা, তার রেলওয়ে নিরাপত্তা নিয়ম এবং প্রক্রিয়া অনুসারে পরীক্ষা পরিচালনা করা। এছাড়াও ট্রেন এক্সামিনারদের কাজ খুবই গুরুত্বপূর্ণ, কারণ তাদের দায়িত্ব রেলওয়ের নিরাপত্তা এবং যাত্রীদের সুরক্ষার সাথে জড়িত। এই পেশে কাজের চাপ এবং দায়িত্ব বেশি থাকে। ট্রেন এক্সামিনারদের কাজের স্থান রেলওয়ে স্টেশন, ট্রেনিং সেন্টার এবং অন্যান্য রেলওয়ে স্থাপনা। তাহলে এটাই হলো মূলত ট্রেন এক্সামিনার যারা আছে ওনাদের কাজ। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও যদি কোনো কিছু না বুঝে থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।